Good morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। মর্নিংটা একদম স্টার্ট করলাম হচ্ছে একদম রূপচর্চা। রূপচর্চা অ্যাকচুয়ালি কিছুই না, ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু মুখটা ধুয়ে নেওয়াটা দরকার, সেটা সবার ক্ষেত্রে দরকার। তো মেয়ে চলে গেছে স্কুলে, বর চলে গেছে অফিসে, তো সেক্ষেত্রে আমি হচ্ছে নিজেকেও একটু পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে আমি নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকবো। যেরকম আমার তো মানে ম্যাক্সিমাম টাইমই আমার চলে যায় রান্না করাই সময়। তো চলে গেলাম একটু চা খেতে। আগে একটু ফার্স্টে চা খাবো। তো আমার চা তো সকালেই করা থাকে, শাশুড়ি মা আগে করে নেয় সকালবেলা। তো আমি শুধু একটু গরম করছি, যেহেতু উনি আগে সকালে চা খায়, মানে উনি তো আগে তাড়াতাড়ি ওঠে সেই কারণে। তো দেখো আমি দুটো বিস্কিটস আর হচ্ছে চা, এই দুটো জিনিস আমি কিন্তু সকালে খাই। এবার হচ্ছে আমার ব্রেকফাস্টটা নিয়ে চলে এলাম, একটা রুটি একটু দুধ। তো আমি যেহেতু 2-3 দিন কিছুই খেতে পারিনি, সেই কারণের জন্য আমার এই খাবার। তারপরে একটু রেডি সেডি হলাম, মানে আগে ফার্স্টে আমি সকালে চানটা করে নিয়েছিলাম, কারণ ফ্রিজে দেখলাম মোটামুটি সবজি যা আছে হয়ে যাবে, কিন্তু ওর বাবাকে যে টিফিনগুলো দেবো সেই রকম সবজিটা নেই। তো আমি নিচে বাজারে যাব, কিছু দরকারও আছে, কিছু কেনাকাটি আছে, আমি একটু বেরাবো, তো তার জন্য রেডি হচ্ছি। দেখো সিম্পল একটা চুলটা বাঁধছি, আর চুলের যা অবস্থা মনে হচ্ছে মাথায় তো পুরো ন্যাড়া হয়ে যাবে। কি মাখলে ভালো হয় আমাকে কমেন্ট করে বলো তো তোমরা, ঠিক আছে? তো এই যে রেডি হয়ে গেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সকালবেলা তো দেখলেই যে আমি একটু বেরিয়েছি, রান্না করছি, খাচ্ছি। তো মেয়ে হচ্ছে স্কুল থেকে এসছে, তখন বাজে হচ্ছে দুপুর, এসছে মোটামুটি 2টো বেজে গেছে।
হ্যাঁ, এইবার আজকে অনেক লেট হয়েছিল,
হ্যাঁ, আজকে অনেক লেট হয়েছে। তো সেখান থেকে ওকে শরীরটাও খারাপ ছিল, দুপুরবেলা একদম ওকে তাড়াতাড়ি ঝটঝট করে সেদ্ধ ভাত আর আলু ভাজাটা খাইয়ে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম।
শুয়েছি
আর এখন হচ্ছে ফাইনালি আমরা উঠেছি, ঘুম থেকে উঠেছি, একটু রেস্ট নিয়েছিলাম।
ঘুম থেকে।
এখন হচ্ছে মেয়েকে দুধ গরম করছি, দেখো এই যে দুধটা গরম করছি, এখানে কটা বাসন আছে এগুলো একটু ধোবো। তারপর হচ্ছে চিলি চিকেন করবো। আমার হচ্ছে রাতের আজকে ডিনারটা করব, সেটা চিলি চিকেন আর গরম গরম রুটি।
হুম।
তো চলো সেই চিলি চিকেনটা কিভাবে করব না করব সব তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবে।
ওরা দেখতে দেখো, একদম স্পাইসি চিলি চিকেন,
হ্যাঁ, একদম স্পাইসি।
পুরো কোরিয়ানদের মতো।
হ্যাঁ, জোলো চিপসটা দেখেছিস তো কোরিয়ানদের মতো।
এই, চলো দেখতে থাকো।
ঠিক আছে চলো দেখতে থাকো।
তো এখানে আমি মাংস কেটে নিয়েছি, দেখো, মানে মাংস কাটাই ছিল, এই কটা দিয়ে করব। আর এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা, এই দেখো এরকমভাবে হাফ কেটেছি। এখানে কেচাপ আছে, সোয়া সস আছে আর টমেটো সস আছে। ব্যাস, এই হচ্ছে আছে আমার রান্নার কি বলে একটা তরি, মানে মা পেটে আসছে, মানে মুখে আসছে না, পেটে চলে এসছে, কি পেটে আসছে, তরি জুত, মানে যাই হোক একটা কিছু বলে, সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? কি একটা বলে, মানে সাজ সরঞ্জাম নিয়ে সব রেডি সেডি হওয়া হয়ে গেছে। এবার আমি জিনিসটা জাস্ট করবো, তো চলো সঙ্গে থাকো। আচ্ছা, আমি ক্যামেরাটা এখানটা সেট করছি, ঠিক আছে? তো চলো, ক্যামেরাটা সেট হয়েছে। ফার্স্টে গ্যাসটা জ্বালাই, গ্যাসটা এখানে হচ্ছে হোক। এবার হচ্ছে আমি এখানে যে জিনিসগুলো মাখাবো, কি কি মাখাবো চলো দেখতে থাকো। আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমার তেল দেওয়া হয়েছে, অল্প তেল দিয়েছি। আর যাবতীয় ভেজিটেবলস আছে আমি সব কিন্তু এখানে ভাজতে দিয়ে দিলাম। আর ভাজার সময় হবে কি, একটু নুন আর হচ্ছে একটু চিনি, অল্প নুন আর হচ্ছে অল্প চিনি। এখানে সব জিনিসপত্রগুলো মেলা ছিল, ওইগুলো খুলে দিই। আর একটু পরেই আমার বর চলে আসবে। এটা ভাঁজ করে দিবি তো বাবাই? এটা একটু ভাঁজ করে দেবো না, ঠিক আছে? ও এখানে বসে টিভি দেখছে। এই যে কাট, হ্যাঁ কি
Masha and the Bear. Masha and the Bear.
এখনো আমার কাশিটা কমেনি,
না, Masha and the Bear.
কাশি এখনো আমার হচ্ছে, গলা খালি খুসখুস খুসখুস করছে।
মা সেন্টটা হেভি আসছে।
সেন্টটা আমি সবে ভাজছি। একটা ক্যাপসিকামের না সুন্দর একটা স্মেল আসে, তাই না? ভালো লাগে।
এই যে মাংসটা চেঞ্জ হয়ে গেছে, এখানে হাড় মাংস ছিল, আমি ম্যারিনেট মানে বোনলেস চিকেনটাই নিয়ে নিলাম। তো এখানে দেখো আমি ফার্স্টে হচ্ছে ইয়ে নিলাম, নুন দিলাম, সল্ট, আর এখানে আমি চিনি দিলাম। আর মানে মাংসটা কিভাবে আগে মাখাবো, আর দু চারটে টুকরো গোলমরিচ, আর এইখানে হচ্ছে আমি লঙ্কার গুঁড়ো দিলাম অল্প করে, বুঝতেই পারছো মশলা কমই আছে। আর আদা রসুনটা একটু দিতে হবে, দিলে ভালো হয় একটু টেস্ট, যেহেতু মাংস তো একটা আষ্টানি কেমন একটা গন্ধই থাকে। তো এখানে দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আর চিলি চিকেনটা কী বলতো, চিলি চিকেনটা এটা হচ্ছে হেলদি খাবার, যেহেতু একটু সস ফস আছে, কিন্তু ঠিকই আছে, বাইরের খাবার থেকে কিন্তু বেস্ট আছে আমার যেটা মনে হয়। বাচ্চারা তো অনেক সময় বাইরেই খেতে চায়, তো যদি ঘরে কিছু জিনিস থাকে এগুলো খাওয়ানোই যেতে পারে। তো এখানে দেখো আমি ম্যারিনেট করে যেটা রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে, অল্প তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু এখানে পকোড়া স্টাইলে করছি না, ঠিক আছে, মানে ফ্রাই করছি না, পকোড়ার মতন করছি না। আর এই জিনিসটা কিন্তু শিখিয়েছে একজন, জানো তো, আমি এটা আগে জানতাম না, আমি ভাবতাম চিলি চিকেনটা শুধু পকোড়া দিয়েই হয়, তা না, এটা আমাকে একজন শিখিয়েছে। তো এখানে তার মধ্যে আমি হচ্ছে বাসনটা মেজে নিলাম। আমার শাশুড়ি বলছে তোমাদের তো মাংস এক টুকরো তো একটু দিয়ে দিই, তো আমাদের, আমি বললাম লাগবে না, তাও উনি দিয়ে দিল। আর লেগেও গেছিলো সত্যিকারে, কেন আমার মেয়ে 3 পিস নিয়েছিল, আমি ভেবেছিলাম রাত্রে অতটা লাগবে না। তো এই রান্নাটা করছি। তো অনেক দিন আঝালা আঝালা একটু খাওয়া হয়েছিল, তো তার কারণে আমার বরকে বললাম তুমি একটু চিলি চিকেন খাবে? বললো হ্যাঁ চলো। দেখো বুঝতেই পারবে তেল একদম অল্প, তেল একদমই অল্প তেল। আমি দেখছি যে কতটা কম তেলে রান্না করা যায়।
আর আমি হচ্ছে সন্ধ্যেবেলা যেহেতু চা খাইনি, আমি একটু চা আর বিস্কিট নিয়েছি, চা বিস্কিট, এই যে চা বিস্কিটটা খাবো।
এই দেখো এখানে আমি কিন্তু এবার ফ্রাই করছি, মানে মাংস টাংস সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। জাস্ট হচ্ছে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে সস, মানে দু রকম, একটা টমেটো আর একটা সোয়া সস। এটা সোয়া সস। এবার দেখো আন্দাজটা তোমাদের মতন হবে। আমার এই মোটামুটি 6 টুকরো মাংসতে অল্প সস, অল্পই টমেটো সস আর সোয়া সস লেগেছে। তো এই হচ্ছে কমপ্লিট হয়ে গেছে।
ফাইনালি চিলি চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে কেমন হয়েছে, ঠিক আছে?
এই যে দেখো, এই যে আমার হচ্ছে চিলি চিকেন রেডি। একটা সদস্য এসছে, চাপা দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে একদম। যদিও বাইরের টেস্ট কতটা কি হয়েছে আমি জানি না, বাইরের মতন, কিন্তু ঘরের খাবার সুন্দরভাবে হয়েছে। এটাই হচ্ছে হেলদি খাবার। দেখো তেলও বেশি নেই, যেহেতু আমি তেলটা দিচ্ছি না আমার হাজব্যান্ডের
শরীরের জন্যই বা আমাদেরও খাওয়ার জন্য তেল মশলাটা যথেষ্ট পরিমাণেই কম দেওয়া দরকার। এখানে না কোনো আজিনোমোটো আছে না কিছু আছে, একটু আসতে পার না বাবাই, কিচ্ছু নেই। জাস্ট হচ্ছে ঘরের যেরকম রান্না, ঘরে হয়তো একটু আজকে একটু আদা রসুনটা একটু দিতে হয়েছে ব্যাস। আর আবার কাল থেকে, হ্যাঁ আবার কাল থেকে আবার নর্মাল খাবার খাবে, একটু রুটি দিয়ে খাবে। তো এই হচ্ছে আমার চিলি চিকেন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম।